হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা হবে যে বাংলা সিনেমা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে, বাট কিছু কিছু বিষয়ের জন্য এখনো আমরা অনেক পিছিয়ে আছি, যেমন টাইম মেনটেন। ইয়েস, তো টাইম মেনটেন কীভাবে সেটা একটু দেখুন। সেটা হচ্ছে যে আমাদের যেই ধরনের বর্তমানে বেশি বাজেটের সিনেমা হচ্ছে, যেমন তুফান, তাণ্ডব, বরবাদ, যে কয়েকটা সিনেমা হচ্ছে, এর মধ্যে আমরা বাজেটটা খুব ভালো করতে পারলেও বাকি সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে অনেক পিছিয়ে আসে, যেমন টাইম মেনটেন যে বিষয়টা। এখন টাইম মেনটেনটা কেন প্রয়োজন, এটার অন্যতম একটা উদাহরণ যদি বলি, আমি একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তুফান সিনেমার একটি স্ক্রিন, যেখানে শাকিব খান,
बड़ा नेता बनता है, मुझे सिखाने आया है। निकल यहाँ से।
बाहर निकालो इसे।
তো এই জায়গাটাকে একটু ভালোভাবে দেখুন, লক্ষ্য করুন যে তিনি কয়টা গান হাতে নিচ্ছেন। হ্যাঁ দেখুন, হ্যাঁ এটা রাইখা দিলেন, এই গানটা রাইখা দিছে। তো তারপর কয়টা গান হাতে নিছে, বড় একটা গান উনি হাতে নিছে, ভালোভাবে লক্ষ্য করুন, বড় একটা গান হাতে নিয়ে হাঁটছেন। এই গানটা নিয়ে হাতে নিয়ে হেঁটে তিনি হলের মধ্যে যাবেন এবং যেখানে রাজনীতি পলিটিক্যাল একটা ইস্যু চলতেছে, মিটিং চলতেছে, সেখানে গিয়ে উনি প্রথমে এগুলোকে ফায়ার করবেন। দেখুন একটু ভালোভাবে খেয়াল করুন, ওনার হাতে কিন্তু একটা রাইফেল। আচ্ছা, এই যে এখানে ম্যাজিক, এইখানে ম্যাজিক, এখানে ম্যাজিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ম্যাজিক। ম্যাজিকটা হচ্ছে কি, উনি কিন্তু হাতে একটা রাইফেল নিয়ে আসছে। তো পরবর্তীতে এই যে দেখেন, পরবর্তীতে আরো যে ছোট ছোট রাইফেল, এগুলো উনি পাইলেন কোথায়? উনি তো গাড়ি থেকে নিয়েছেন একটা মাত্র রাইফেল, তাহলে বাকি রাইফেলগুলো পাইলেন কোথায়? এটা কিন্তু তুফান সিনেমাতে বড় ধরনের একটা মিস্টেক, যেটা আপনারা হয়তো সাধারণভাবে খেয়াল করলে বুঝতে পারবেন না। এটা কিন্তু বড় ধরনের একটা ভুল। তো আমার কথা হচ্ছে, এই ভুলগুলা কিভাবে হইলো? এই ভুলগুলা একমাত্র হয়েছে তাড়াহুড়া কইরা সিনেমা শুটগুলা কমপ্লিট করছে এই কারণে। চাইলে কিন্তু এটা রিশুট করে ক্লিয়ার করতে পারতো। আমি যেমন তুফান সিনেমায় ভুল ধরি 50টার উপরে ভুল ধরতে পারবো। ভুলটা আপনারা বুঝতে পারছেন যে গাড়ি থেকে নামাইলো বড় একটা রাইফেল, এখানে আইসা আরো বেশি হয়ে গেল কিভাবে, দুইটা রাইফেল আসলো কই থেকে?
তো আমাদের সিনেমার বর্তমানে মূল একটা যে সমস্যা, তার মধ্যে হচ্ছে টাইম মেনটেনটা ঠিক করতে হবে। ওপার বাংলার দিকে যদি তাকান, দেবজিতের সিনেমা কিন্তু বাংলা সিনেমার বাজেটের সম সম বাজেটই হয়, কিন্তু আর একটা সিনেমা 9 মাস 10 মাস নিয়ে একটা সিনেমা কমপ্লিট করে, যাতে কোনো রকম ভুল ত্রুটি না থাকে। আর আমাদের বাংলাদেশে কি করে, স্ক্রিপ্ট রাইটিং, টেবিল ওয়ার্ক তারা অনেক সময় লং টাইম নিয়ে করে, কিন্তু তারা যেই জিনিসটা মিস্টেক করে সেটা হলো শ্যুটের ক্ষেত্রে যে 3 মাসের মধ্যে 2 মাসের মধ্যে সিনেমা শেষ করে, সেইখানে তো ভুল হইবই। আমি বলতে চাই যে বর্তমানে আপকামিং যে ধরনের সিনেমা আসতেছে, সোলজার বলেন, প্রিন্স বলেন, তো প্রত্যেকটা সিনেমা টাইম নিয়ে কাজ করা উচিত, না হলে এই ধরনের টুকিটাকি ভুল সামনেও থেকে যাবে। সাকিবিয়ানরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then.